Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এই বইটির চ্যাপ্টার ওয়ান ম্যাট্রিক জগতের একটি গুরুত্বপূর্ণ থিওরাম, থিওরাম নাম্বার এইটিন, যেখানে বলা হয়েছে ধরি ম্যাট্রিক জগৎ এক্স কমা ডি এবং ম্যাট্রিক জগৎ ওয়াই কমা ডি টু। এখানে প্রশ্নে ডি প্রাইমও থাকতে পারে বা ডি টুও থাকতে পারে, ঠিক আছে? দুটি ম্যাট্রিক জগৎ, এটা হচ্ছে গিয়ে দুটি ম্যাট্রিক জগৎ এবং F extend f such that x extends to y, মানে এফ সাচ that এই ফাংশনটা হচ্ছে গিয়ে এক্স সাচ that Y একটি চিত্রণ। এই ম্যাট্রিক জগৎ থেকে একটি ফাংশন চিত্রণ আসে, সেটা হচ্ছে গিয়ে কি f such that x tends to y। তবে প্রমাণ করতে হবে, এটা যদি একটা চিত্রণ হয় তবে প্রমাণ করতে হবে যে এক্স not a F অবিচ্ছিন্ন, মানে এক্স not a F ফাংশনটি অবিচ্ছিন্ন হবে যদি এবং কেবল যদি x n x tends to x naught equal to function দিয়ে x n x tends to f x naught হয়। আর যদি এবং কেবল যদি যেহেতু আছে, এখানে আমাদের অঙ্কে দুইটা পার্ট হবে। আমরা সবসময় জেনে এসেছি সেই ফার্স্ট ইয়ার থেকেই যে আমাদের যদি যদি এবং কেবল যদি থাকে তাহলে আমাদের অঙ্কের কয়টা পার্ট হয়? দুইটা পার্ট হয়। আর একটি পার্ট হয় প্রয়োজনীয় শর্ত, আর একটি পার্ট হয় যথেষ্ট শর্ত। তো আমরা প্রয়োজনীয় শর্ত লিখে আমাদের প্রথম পার্টটাকে সলিউশন করব। আর সব সময় প্রয়োজনীয় শর্তর উল্টোটা হয় বা বিপরীতটা হয় পর্যাপ্ত শর্ত বা যথেষ্ট শর্ততে। তাহলে আমরা ধরি দিয়ে লিখে নেব। ধরি এখানে যে তোমার চিত্রণটা দেওয়া আছে সেই চিত্রণ f such that x tends to y একটি অবিচ্ছিন্ন চিত্রণ। কি চিত্রণ ছিল তোমার? তাহলে অবিচ্ছিন্ন চিত্রণ যদি হয় তাহলে আমাদের অবিচ্ছিন্ন অবিচ্ছিন্নতার যে শর্ত রয়েছে বা ডেফিনেশনগুলো রয়েছে সেইগুলো আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে অবিচ্ছিন্ন চিত্রণ ধরে আমরা এখন প্রমাণ করব যে এই ফাংশনটি হচ্ছে গিয়ে তোমার একটি চিত্রণ। তো আমরা এবার হচ্ছে এই লাইনটা থেকে আমাদের প্রমাণটা আসবে। তাহলে এবার আমরা এখানে লিখব যেখানে এক্স not এর মান বড় হাতের যে এক্স বা যে ম্যাট্রিক জগতের এক্স ছিল এলিমেন্ট এক্স, সেই এলিমেন্টের মধ্যে বিদ্যমান। তাহলে B sorry x tends to x বিন্দুতে এক্স বিন্দুতে f of f of sorry f হচ্ছে গিয়ে অবিচ্ছিন্ন। এই পর্যন্ত এবার বুঝলাম। এবার আমাদের প্রমাণ কি করতে হবে সেইটা লিখি, ঠিক আছে? তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের প্রশ্নের যে লাস্ট লাইন সেইটা x n x tends to x naught, তারপরে হচ্ছে গিয়ে or f of x n x tends to f of x naught.
আমরা এফ কে একটি অবিচ্ছিন্ন ধরে, এফ কে যদি আমরা অবিচ্ছিন্ন ধরি, সেই এফ কে অবিচ্ছিন্ন ধরে আমাদেরকে এই লাইনটাকে আনতে হবে বা এই অংশটাকে আনতে হবে। আর আমরা জানি যে অবিচ্ছিন্নতার ক্ষেত্রে আমাদের দুইটা মান আসে, ক্ষুদ্র অতি ক্ষুদ্র দুইটা মান আসে, যেই দুইটা মান হচ্ছে জিরোর থেকে ছোট। যেহেতু এফ অবিচ্ছিন্ন, তাহলে সেই দুইটা মান কি কি বলতো? এটা আমরা ফার্স্ট ইয়ারে ম্যাথমেটিক্যাল টার্ম হিসেবেও পেয়েছিলাম যে তোমার সংজ্ঞা অনুসারে, অবিচ্ছিন্নতার সংজ্ঞা অনুসারে, আশা করি দেখা যাচ্ছে, অবিচ্ছিন্নতার সংজ্ঞা অনুসারে এপসাইলন জিরোর থেকে ছোট, মানে এপসাইলনের মান জিরোর থেকে বড় এবং সরি এপসাইলনের মান জিরোর থেকে যদি বড় হয়, সেই বড় মানের জন্য আমাদেরকে ডেলের মান তোমার জিরোর থেকে ছোট মানে বড় বিদ্যমান আছে, এটাকে প্রমাণ করতে হবে। বিদ্যমান যেন দিয়ে আমাদের লাইনটা আসবে গিয়ে, তোমরা বুঝতে পেরেছো যে যদি অবিচ্ছিন্নতা আসে, সেই অবিচ্ছিন্নতার শর্ত বা সংজ্ঞা অনুসারে আমরা পাই এপসাইলনের মান জিরোর থেকে বড় এর জন্য, মানে যখন এপসাইলনের মান জিরোর থেকে বড় হবে তখন এই যে ডেলের মানও জিরোর থেকে বড় বিদ্যমান থাকবে। আর যেন তোমার হচ্ছে আমাদের যে ম্যাট্রিকটা ছিল সেই ম্যাট্রিক সেই matrix D prime F of X N comma F of X naught হবে গিয়ে কি এই এপসাইলনের থেকে ক্ষুদ্র, ঠিক আছে। যখন আমাদের ডি এক্স এন আর এক্স নটও ডেলের থেকে ক্ষুদ্র, যদি তোমার ডি এর মান এপসাইলনের থেকে ছোট হয় তাহলে আমরা লিখতে পারবো যে তোমার D x N R x not, মানে তোমার এক্স এফ ফাংশনের অংশটুক আর নর্মাল এক্স এন আর এক্স নটের অংশটুকু ডেলের থেকে ছোট। তাহলে এইটুকু আমরা এই সংজ্ঞা থেকে লিখতে পারলাম। তো এবার আমাদের যে প্রমাণটা করা লাগবে তার জন্য ধরতে হবে যে ধরি, দেখা যাচ্ছে নিশ্চয়ই, হ্যাঁ, এবার আমাদেরকে ধরতে হবে যে X N X tends to X naught যোগবোধক সংখ্যা এন বিদ্যমান থাকবে, যোগবোধক সংখ্যা এন বিদ্যমান থাকবে, যোগবোধক সংখ্যা এন বড় হাতের এন, ক্যাপিটাল অফ এন, ঠিক আছে, এন বিদ্যমান থাকবে যেন এই এন এর মান কিন্তু ছোট হাতের এন এর থেকে ছোট, ঠিক আছে, বড় হাতের এন এর মান ছোট হাতের এন এর থেকে ছোট, মানে আমরা এটাও বলতে পারি যে D X N comma X naught, মানে আমাদের যেই ডেলের অংশটুকু ছিল সেই অংশটুকের মান ডেলের থেকে ছোট হবে যখন সকল বড় ছোট হাতের এন এর মান বড় হাতের এন এর থেকে বড় হবে, মানে এন এর যোগবোধক মানগুলো, ঠিক আছে, এন এর যোগবোধক মানগুলো। তো তারপরে এবার আমরা এর পরের লাইনে এটা যেহেতু আমাদের এক্স এন আছে, তাহলে এইটার থেকে আমরা লিখতে পারি না ডি ড্যাশ বা D prime of F of এর যে মানটা আছে, এফ অফ ফাংশন যেটা ফাংশন যুক্ত মানটা ছিল f of x n comma f of x naught, এই মানটা যদি ডেলের থেকে এই মানটা ছোট হয় তাহলে এই মানটা ছোট হবে কি থেকে, এপসাইলনের থেকে, যেখানেও সকল এন এর মান তোমার বড় হাতের এন এর থেকে বড় হয়। বুঝতে পেরেছো? আশা করি এই পর্যন্ত কোনো ডাউট তোমাদের নেই। তো তারপরে যদি ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে। তাহলে আমরা অতএব দিয়ে লিখতে পারি এটা অবিচ্ছিন্নতার যে দুইটা শর্ত ছিল সেই দুইটা শর্তকে পূর্ণ করছে, তার কারণে আমাদের হচ্ছে গিয়ে সংজ্ঞা বা ডেফিনেশনকে পূর্ণ করার কারণে আমরা লিখতে পারি f x n extends to f of x naught. ঠিক আছে, এটা আমাদের প্রমাণ হলো, একটা প্রমাণ হলো। এবার আমাদের যে এইটার উল্টো প্রমাণ, মানে এই লাস্ট লাইন থেকে আমাদের এই এফ অবিচ্ছিন্ন এইটা প্রমাণ করতে হবে। তো লাস্ট লাইন থেকে যদি আমরা এফ অবিচ্ছিন্ন প্রমাণ করি সেটা আমাদের কি প্রমাণ হবে, যথেষ্ট প্রমাণ বা পর্যাপ্ত শর্ত, প্রয়োজনীয় শর্ত তো হয়ে গেছে। আমরা এইটার উপরে এখানে লিখে দেব, প্রথম অংশ বা দ্বিতীয় অংশ দিয়েও লিখতে পারো, কিন্তু আমরা এখানে প্রয়োজনীয় শর্ত এবং যথেষ্ট শর্ত দিয়ে এইটাকে প্রমাণ করব। প্রয়োজনীয় শর্তের কাজ হয়ে গেছে, এবার আমরা যথেষ্ট শর্ততে চলে যাই। এবার আমরা ধরে নেব তোমার নিচ থেকে উপরে যাব, মানে ছিল কি x n tends to x naught ধরবো যখন আমাদের f of x n extends to f of x naught. তাহলে আমাদের প্রমাণ করতে হবে এফ অবিচ্ছিন্ন, প্রমাণ করতে হবে। আমরা এইটা এবার এইটা থেকে প্রমাণ করতে হবে এফ অবিচ্ছিন্ন। আমরা এফ অবিচ্ছিন্ন দিয়ে এই লাইনটাকে প্রমাণ করছি, এবার আমরা এই লাইনটা থেকে এফ অবিচ্ছিন্ন সেটা প্রমাণ করতে হবে এফ অবিচ্ছিন্ন এক্স not বিন্দুতে, বা লিখতে পারো এক্স not বিন্দুতে এফ অবিচ্ছিন্ন, যেটাই লেখো সেম কথাই দাঁড়ায়। তাহলে এবার আমরা পরের লাইনে তোমার যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যাটা নেব, যে ধরি এক্স not বিন্দুতে, ধরি দিয়ে কাজ করব, এক্স not বিন্দুতে যেহেতু আমাদের প্রমাণ করতে হবে তাহলে আমরা কি করব, ধরবো এক্স not বিন্দুতে এফ অবিচ্ছিন্ন হয়, তাহলে মানে এই এক্স not বিন্দুতে যদি এফ অবিচ্ছিন্ন হয় তখন এপসাইলনের মান জিরোর থেকে বড় এর জন্য ডেলের মান জিরোর থেকে বড় বিদ্যমান থাকবে, বড় মানগুলো কি হবে বিদ্যমান থাকবে, যেন তোমার কি ছিল D x n x naught সরি এক্স নটের কাটাকাটি হয়ে গেল, সরি ভাই, ডি যেন ডি এক্স এন এক্স নটের মান তোমার হয় ডেলের থেকে বড়। তাহলে এখান থেকে আমরা আবার লিখব ডেলের থেকে যদি বড়ও হয়, কিন্তু তোমার যখন আমরা এখানে এফ কে আনবো তখন আমাদের কি হবে, f of x n comma f of x naught হবে। এই ক্ষেত্রে আমাদের তোমার এপসাইলনের মান কিন্তু তোমার জিরোর থেকে মানে এপসাইলনের মান এখানে উল্টে যাবে চিহ্নটা, মানে আমাদের এখানে কি ছিল এপসাইলনের মান জিরোর থেকে বড়, যখন আমরা এখানে এইটার বদলে এফ অফ ফাংশনটা আনবো তখন আমাদের এই এপসাইলনের মানের থেকে এইটা যেহেতু জিরোর থেকে বড় বলা আছে, তাহলে আমরা এখানে এপসাইলনের থেকে বড় নইলে এপসাইলনের সমান এইটা বলতে পারবো। যখন এপসাইলনের মান জিরোর থেকে বড় হবে এই কিন্তুতে মানে আমাদের দ্বিতীয় কন্ডিশনে আমরা বলতে পারবো যে ডেলে মানে এপসাইলনের থেকে ডি প্রাইমের মানটা বড় অথবা সমান। এখানে কিন্তু ছোট হবে না এপসাইলনের থেকে। আমরা যখন প্রথম প্রমাণটা করছিলাম মানে প্রয়োজনীয় শর্তে, তখন আমাদের এই দুটোটাই ডেলের থেকে ছোট ছিল এই মানটা, আবার এপসাইলনের থেকে ছোট ছিল এই মানটা, কিন্তু যখন আমরা উল্টো প্রমাণ করব তখন আমাদের এই মানটা ডেলের থেকে বড় এবং সমান হতে পারবে, ঠিক আছে। তো এইটুক জাস্ট এখানে পার্থক্য। আর এইখানে তোমার এক্স এন এর মান এক্স নটের কখনোই সমান হবে না, এক্স এন এর মান এক্স নটের সমান হতে পারবে না। তো এই জিনিসগুলো আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো খেয়াল রাখলে এই অঙ্কটা করা কোনো রকমেরই প্রবলেম না। আমরা এবার ধরবো ডেলের মান হচ্ছে ওয়ান বাই এন। ডেলের মান যদি ওয়ান বাই এন হয় তাহলে আমাদের এইখানে এই যে লাইনটা আছে এই লাইনটায় আমরা ডেলের মানটাকে বসায় দেবো। উপরের এই লাইনটাতে আমরা কি করব, ডেলের মানটাকে বসাবো। ডেলের মান বসাইলে হবে কি del sorry d x n x naught, এখানে ডেলের মান হচ্ছে ওয়ান বাই এন। যদি ওয়ান বাই এন হয়, কিন্তু আমরা একটু আগে যেটা লিখছিলাম ডি প্রাইমের মানটার ক্ষেত্রে x n comma x naught এর মান এখানে যে এপসাইলন ছিল তার থেকে বড় এবং সমান। এবার আমরা অতএব দিয়ে লিখে দেব, অতএব x n x tends to x naught হলেও মানে xness x tends to x naught হলেও অবিচ্ছিন্নতার শর্ত মানলেও এই যে তোমার ডি এফ এক্স এর যে বিষয়টা সেইটা তোমার অবিচ্ছিন্নতার শর্ত মানে না, সেটা কি বিচ্ছিন্ন হয়ে যায়। এখন অবিচ্ছিন্ন আর বিচ্ছিন্ন কি এটা আমরা পূর্বের শ্রেণীতে মানে ফার্স্ট ইয়ারে থাকতে জানছি, তো সেইখান থেকে আমরা বলতে পারি যে এইটা অবিচ্ছিন্নতার শর্ত মানলেও f x tends to n যেটা অবিচ্ছিন্নতার শর্ত হওয়ার কথা ছিল এপসাইলন থেকে ছোট, সেই ছোট শর্তটা মানে না, এখানে হয়ে যায় কি এপসাইলনের থেকে বড় এবং সমান। তাই আমরা এখানে এক্স নটকে লিখব এই এক্স not এটা not equal মানে নট, এখানে একটা মানে এটার উপর একটা ক্রস সাইন দেওয়াটাকে বোঝাবে যে এই শর্তটা এটা মানে না। X N x tends to x naught হলেও f x n x not x tends to f x naught, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখে দেব এবার অতএব এফ ফাংশনটি জি এক্স not বিন্দুতে অবিচ্ছিন্ন। বুঝতে পেরেছো? এই ছিল আমাদের প্রমাণ, ছোট্ট একটা প্রমাণ। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।